এই মুহূর্তে সব থেকে বড় খবর, একমাত্র শিলচর সংবাদে পর্দায় পালংঘাটে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত স্কুল ছাত্রী, দুটি বাইকে ভাঙচুর, আটক বাইক চালক। পালংঘাট সিসিজেসি এইচএস স্কুলের সামনে আজ সকাল এগারোটার দিকে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটে। বিকেলের পরীক্ষায় অংশ নিতে স্কুলে আসা এক ছাত্রী রাস্তা পার হওয়ার সময় দ্রুতগামী ও বেপরোয়া একটি Yamaha R one five motor bike তাকে সজোরে ধাক্কা দিলে সে গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনার পর বাইক চালক পালানোর চেষ্টা করলে উত্তেজিত ছাত্ররা তাকে তৎক্ষণাৎ ধরে ফেলে এবং উত্তম মধ্যম দিয়ে পুলিশে তুলে দেয়। আহত স্কুল ছাত্রীকে রাস্তায় লুটিয়ে থাকতে দেখে স্থানীয়রা দ্রুত উদ্ধার করে পালংঘাট মডেল হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর আঘাত গুরুতর হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাকে Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করান। জানা গেছে, আহত ছাত্রীর একটি পা ভেঙে গেছে। তিনি সিসিজেসি পালংঘাট এস এইচ স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী রিয়া দাস, রুকনি প্রথম খণ্ডের বাসিন্দা চন্দন দাসের মেয়ে। সূত্রে জানা গিয়েছে, উত্তেজিত জনতা ও ছাত্ররা দুটি বাইকে ভাঙচুর চালায়, একটি রয়্যাল এনফিল্ড পাঁচশো এবং একটি R one five motor bike. সুন্দরী বাসিন্দা এক যুবক তার নিজের রয়্যাল এনফিল্ড বাইকটি পালংঘাটে রেখে তার বন্ধুর আর ওয়ান ফাইভ বাইকটি চালিয়ে দেখতে ফিরে আসার সময় দুর্ঘটনাটি সংঘটিত হয়। বর্তমানে মনোজ শর্মা নামের বাইক চালক যুবক পালংঘাট পুলিশের হেফাজতে রয়েছে।
আমার সকালে পরীক্ষা চলছিল, নয়টা থেকে দশটা থেকে পরীক্ষা আরম্ভ হয়েছে, ক্লাস নাইনে এবং টেনের পরীক্ষা চলছিল। আমি ভিতরে ছিলাম, আমার শিক্ষকরা ওনাদের নিজ নিজ দায়িত্বে পালন করা ছিল। বিকালে পরীক্ষা সাড়ে বারোটায় কি জানি কয়েকটা ছাত্র কেন বা তারা প্রায় দশটার সময় এসে গিয়েছে, যেহেতু পরীক্ষা সাড়ে বারোটায়। আমরা আর বাইরের দিকে লক্ষ্য করিনি, গেট লক লক করা ছিল, ভিতরের ছাত্র এবং বাইরের ছাত্র যাতে আসতে না পারে এবং যাতে কোনো পরীক্ষায় কোনো গণ্ডগোল না হয় সেই জন্য গেট লাগানো ছিল। হঠাৎ করে আমি খবর পেলাম যে বাইরে কিছু একটা অসুবিধা হয়েছে। আমি তখন বাজে প্রায় এগারোটা। তখন বাইরে গিয়ে দেখি যে একটা মেয়ে, আমার এই স্কুলের সেভেনের ছাত্রী রিয়া দাস বলে, রুকনি পার্ট টু পার্ট টুর ছাত্রী, ওটাকে একটা বাইক বাইকে অ্যাক্সিডেন্ট করে ফেলে দিয়েছে। কিছু মানুষ ছিল, তারা মডেল হসপিটালে পাঠিয়ে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে মডেল হসপিটালে চলে গেলাম। গিয়ে ডাক্তারের সাথে পরামর্শ করে ডাক্তার বললেন যে ওকে মেডিকেল পাঠাতে হবে। সঙ্গে সঙ্গে ওনার সাহায্যে অ্যাম্বুলেন্স এনে মেয়েটিকে মেডিকেল পাঠিয়ে দিয়েছি। মাথায় একটু চোট পেয়েছে, পায়ে চোট পেয়েছে। প্রথমে সেন্সলেস ছিল, পরে উনি প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে সেন্স এসেছে। আশা করা যায় সুস্থ হবে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি মেয়েটি সুস্থ হয়ে আসুক।
পাটা ভাঙিয়ে
আর পাটা এখনও পুরা, কারণ এক্সরে না করলে তো বুঝতে পারবে না, মোটামুটি খুব বেশি চোট পেয়েছে পায়ের মধ্যে। ডাক্তার বলেছেন খুব বেশি চোট পেয়েছে, হয়তো ওটা ফ্র্যাকচার হতে পারে, কিন্তু তার তো এক্সরে না করলে তো বোঝা যাবে না।
আচ্ছা,
আমরা আরেকটা প্রস্তুতি ছিলাম, কালকে একটা মেয়ে আমার ক্লাস নাইন বির মেয়ে রেক্সোনা বেগম, ওই ওইটাও আবার ওই রুকনি পার্ট টুর মেয়েটা কালকে পরীক্ষা দিয়েছে। রাত্রে বাড়ি যাওয়ার পরে হঠাৎ করে জ্বর না কি হয়েছে, অসুস্থ হয়েছে, রাত্রে মারা গিয়েছে। তার জন্য আমরা টিচার সব মিলে আমরা প্রস্তুতি ছিলাম যে একটা কন্ডোলেন্স করার জন্য। ঠিক এই সময়টাইতে সেই বাইরের যে অ্যাক্সিডেন্টের খবরটা আমি পাই। এখন কি যাই হোক, আমার আর যতটুকু সম্ভব আমার শিক্ষক দুজন ছিলেন, আমার আমিনুর স্যার ছিলেন, আমার দেবাশিস স্যার ছিলেন, পলক স্যার ছিলেন, সবাই মিলে কয়েকজন তো থাকতে হবে স্কুলে, স্কুলে পরীক্ষা চলছে, ওনাদেরকে রেখে আমরা চার পাঁচজন হসপিটালে গিয়ে এই মেয়েটাকে যেভাবে সুন্দরভাবে চিকিৎসা হয় তার জন্য মেডিকেল কলেজ পাঠিয়ে দেওয়া হয়েছে।
আজকে যে অনেক
ওই যে গতকালকে যে মেয়েটা মারা গিয়েছিল রেক্সোনা বেগম করে, নাইন বিতে পড়তো, ওই মেয়েটার আত্মার সদ্গতির জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করেছি।
ওদিক থেকে হয়েছে। এরপরে বাচ্চাটা সিরিয়াস কন্ডিশন আছে। আর স্কুলের তো আমি কই, আর স্কুলটা আমরা দেখো লোকালের সম্পত্তি, আমরা সম্পত্তিটা আমরা এখানে পড়াশোনা করছি। স্কুল যখন তোমার স্টার্ট হয়ে যায়, তালা বন্ধ করে সব স্টুডেন্ট বাড়ি যায়, বাইরে অনেক বাইরে ছেলের আড্ডা থাকে, বাইক স্ট্যান্ড করে, নানান ধরনের নানান ধরনের কুকীর্তি এখানে করে যায়। আমি কয়েকদিন পুলিশ দিয়ে খাদানি লুয়াইছি, আমরা কয়েকজন লোকাল মিলিয়া, কিন্তু আমরা সব সময় দেখি স্কুল ম্যানেজমেন্টের দায়িত্ব কিটা, তালা মারি রাখি দিলাম, শেষ হয়ে গেছে নিকিতা, বাইরের দিক তো ফলো করতো। পুলিশে কইছো না, পুলিশে যদি অ্যাকশন লয় না, তুমি আপার চ্যানেল দেখো, এসপি আছে, ডিসি আছে, তোমার কমিশনার, তারা লাগে তুমি আলাপ করো, তখন কেন প্রশাসনে দেখতো না? আজকে এই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, টোটাল দায়ী আমি করি স্কুল স্কুল ম্যানেজমেন্টের আমি দায়ী করি, আর আমার ব্যক্তিগতভাবে করি। আর আজকে তারা যদি সামনের দিকটা যদি ফলো করতো, এইরকম ঘটনা হয় না। তোমরা তো বেজানো করিব, থানাত কইছে, পুলিশ আইছে, বারবার পুলিশে দুই একবার দৌড়িয়ে উলিয়া গেছে। আমরা আগের দানেশ্বর সার থাকতে তিন চারটা বাইক নিয়ে ব্লক করছে, করার পরেও ফিরিয়ে এইরকম এখন স্কুলে কি তা করে জানি না।
কয়টার সময় ঘটনা?
ওখান থেকে ধরো এক ঘন্টা আগে বোধ। মেয়েটা তো এখন মডেল টিভি মেডিকেল রেফার করছে,
বেশি সিরিয়াস।
সিরিয়াস শুনছি যেটা। ওই তো মেয়ের বাইও আছে, কই বা হে কই।